তো আজকে আমাদের গরুটাকে গা ধোয়ানো হচ্ছে। এই যে আমাদের বন্দুকটুকে আজকে রোজা রমজান মাসে এর জন্য গা ধোয়ানো হচ্ছে। তো গা ধোয়ানোর জন্য আমার দাদা এক্সপার্ট, আমি গা ফা ধোয়াতে পারি না, খুব মারে গরুটা। এই যে আপাতত এখন জল দিয়ে ভিজানো হচ্ছে, একটু পরে শ্যাম্পু দেওয়া হবে। প্রচণ্ড নোংরা হয়েছিল, দেখতে পাচ্ছেন। ওর কিন্তু ভালোই লাগছে, খারাপ লাগছে না ওকে, ওর ভালোই লাগছে। গরম পড়ে গেছে যেহেতু, ভালোই লাগছে। একটু পর দেখবেন একদম পরিষ্কার হয়ে যাবে যখন শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গা ধুয়ে দেবো ভালো করে। এই যে শুধু মারবো মারবো করে আমাকে। একটু পরে যখন শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দেবো তারপর দেখাচ্ছি আপনাদেরকে। যে আমাদের শ্যাম্পু দিয়ে এখন কমপ্লিট। দেখে মনে হচ্ছে যে গায়ে শ্যাম্পু নেই, কিন্তু এই যে শ্যাম্পুর পাতা দেখুন, মোটামুটি 8-9টা শ্যাম্পু লেগেছে, তাও সেরকম ফেনা হয়নি। প্রচণ্ড ভালো লাগে রে বাবা রে, খুব রাগ খুব রাগ। তো এবার একবার জল দেবো যখন এর গায়ে, তখন দেখবেন কালারটা ফুটে আসবে। এখন বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড শ্যাম্পু দিয়ে আছে, একদম লোড। এই যে মাথা,
মোটরটা চালিয়ে দে তো, যা তো। এই মোটরটা চালিয়ে দে।
মোটরটা চালানো হোক, তারপর কালারটা দেখবেন একবার, একদম ফ্রেশ কালার হয়ে যাবে সাদা। আমি তো কাছে ভিড়তে পারছি না, আমি কাছে ভিড়তে পারছি না, খুব বদমাস, আমাকে দেখতে পারে না দু চোখে, আমাকে শুধু মারে।
ওই ওদেরকে গেটের সামনে ভিডিও রাখবো নাকি? যখন আমি ওই সাইডটাতে
তো এই যে এবার জল দেওয়া শুরু হবে, জল দেব।
তারপরে
শুধু কালারটা আসবে দেখবেন এবার।
অনেক লাগছে গাতে দিচ্ছি না।
তুই হাত দিচ্ছিস না?
ও গোলাপি কালার বেরিয়ে যাচ্ছে তো।
আমাকে দেখে।
বাড়বি বাড়বি। গোলাপ।
কি?
গোলাপিকে ডেকে আনলে গোলাপি ডিম।
কালারটা দেখুন একবার, ফুল পিঙ্ক কালার চলে এসছে হোয়াইট থেকে। তাই স্কিন কালার, লোম কালার হচ্ছে সাদা লোমের কালার, আর চামড়ার কালার হচ্ছে পিঙ্ক, যে গোলাপি গোলাপি আঁখে, এই যে গোলাপি গোলাপি। কেমন লাগছে গুন্দুকদু গা ধুয়ে? কেমন লাগছে গো? সিংয়ের কালারও গোলাপি গোলাপি গোলাপি। সেরা সেরা, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো দড়ির দাগ সব, এগুলো অন্য কোনো দাগ না।
মামি।
নিয়ে যাওয়া হচ্ছে আমাদের গুন্ডুকডুকে মাঠে এখন। এবার কালারটা দেখুন, খেপে গেছে।
খালি পায়ে আসবে না কাপি, পায়ে কাঁচা কাঁচ ঢুকে যাবে।
আর একবার দিব নাকি? চেপে ধরবা, নাহলে মারবে। দেখেছেন কতটা রাগ করে? हमको डर दिया, हमको डरा रहा है ये बदमाश है। जाओ चलो। उसको नहीं मारेगा, उसका पालतू है, हमको मारेगा। देखो पीछे पीछे जा रहा है, एकदम पीछे पीछे है, लेकिन नहीं मार रहा। और हम अगर जाएंगे तो हमको मारेगा, हमको नहीं देख सकता वो। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের এইদিকে যে হাঁসটা উমেছিল, তো হাঁসের ডিমগুলা আজকে একটু চেক করব। আর একটা গুড নিউজ আছে, আমাদের হাঁসের বাচ্চা একটা যেটা পায়রার ডিম পায়রার পেটে বসানো হয়েছিল অনেকদিন আগে, আপনারা যারা আগেকার ভিডিও দেখেন তারা জানবেন। তো ওই ডিমটাতে বেবি উঠেছে, বেবিটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এখানে চেক করবো।
তো কঠিন কথা না।
থাক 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 থাক।
লাইট মারো, লাইট মারো, কুসুম আছে নাকি দেখি। আছে, কুসুম দেখা যাচ্ছে? কুসুম আছে?
কুসুম আছে।
তুমি করে দেখি। কুসুম আছে?
দেখুন।
তুমি দেখো, বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
যে এদের বাচ্চা উঠেছে নাকি, এদের পেটে একটা এসছে নাকি, একবার শুধু জাস্ট চেক করে নেবো, কারণ কি একটা ডিম আমরা বেবি পেয়েছি পায়রার ডিমে। খুব বদমাশ, এই যে কামড় মারে, একবার খালি দেখে নেবো। না, হাঁসের ডিমে আপাতত বাচ্চা উঠেনি, কিন্তু যেটা পায়রার পেটে বসানো ছিল ওই ডিমটাতে বাচ্চা এসছে, ওটা দেখাবো আপনাদেরকে। আর আমাদের এই যে নতুন একটা পেয়ারে ডিম পেরেছে, ঠিক আছে, নতুন পেয়ারে পায়রা আবার ডিম পেড়ে দিয়েছে। এখন অনেক পায়রাতে আমাদের ডিম পেরেছে, যেরকম এই দেখেন এই পেয়ারটা পেরেছিল, এই পেয়ারটা পেরেছে, এই পেয়ারটা পেরেছে, এই পেয়ারটাও পেরেছে, সব কটা পেয়ারে ডিম পেরেছে কম বেশি। কিন্তু এখন আমরা ডিমে বাচ্চা উঠাবো না, যেহেতু ঢপটা আবার আমাদেরকে ছাদে নিয়ে যেতে হবে, ছাদে নিয়ে যেতে গেলে ডিম ভেঙে যাওয়ার চান্স আছে, ওর জন্য বাচ্চা উঠাবো না। আশেপাশে যদি কোনো বুনো পায়রা, জঙ্গলি পায়রা থাকে, ওদের পেটে ডিমগুলো দিব। আর একটা নতুন সদস্য নিয়ে এসছে আমাদের, এদিকে আসুন দেখায়। নতুন সদস্য যেটা বলছি, তো এটা আমরা নিয়ে এসেছি আজ 3 দিন হচ্ছে, বাইরে ছাড়তে পারছি না, খুব বদমাশ, মারছে আমাদেরকে, কামড়ে দিয়েছে, আমাদের বাড়ির সবাইকে কম বেশি কামড়ে দিয়েছে আর হাঁচড় মারছে, ওর জন্য বাইরে ছাড়ছি না। এই যে কাজ দিয়ে দেখুন একবার, এটা মেল, যে ফিমেলটা আছে আমাদের ওটার জন্য এটা নিয়ে এসেছি, এটা মেল। তো খুব বদমাশিগিরি করছে, আমরা দেখি দুদিন রেখে, আর যদি বেশি বদমাশিগিরি করে, এই যে বাইরে বের করেছে, এটা মেল, ওই ফিমেলটার জন্য নিয়ে আসা হয়েছে। এই যে ফিমেলটা এখানে আছে, মেলটাকে দেখে ফিমেলটাও বেরিয়ে গেল। এখানে আছে মেল, আমাদের ফিমেলটা দেখা যায়। যা আসো আসো। পায়রাগুলো ছাড়ি এখন, খরগোশটা এই ভিতরে লুকিয়ে গেল, ওই যে আসছে না বাইরে, একটু দেখাতাম আপনাদেরকে, খুব ভয় করছে। তো পায়রাগুলো এখন ছাড়া হচ্ছে। আর এই যে আমাদের বাড়ির আপডেট, এই দেয়ালটা আবার নতুন করে গাঁথা হলো, এই যে পায়রাগুলো সব ছাড়া হয়েছে, এখন ছেড়ে দিই। আর এদিকে লাভবার্ডের আপডেট বলতে কিছুই নেই, ওই তিনটে, আর এই এগ ছিল, এগ আছে, আর কিছুই নেই। এখানে এগ আছে, পায়রাগুলো সব চলে গেছে ওই ছাদে।
এই যে আমাদের মারখুন্ডা, এই ফিমেলটা আবার ডিম দিয়ে দিয়েছে। এই যে দুটো ডিম দিয়ে দিয়েছে, একটু আগে একটা ছিল, এখন আবার দুটো। আর এই যে এই খোপে একটা আছে,
ফিমেলটা খুব ডিম দেয়, দুদিন অন্তর অন্তর ডিম দিবে,
খুব তাড়াতাড়ি ডিম দেয় ফিমেলটা। আর এই যে মেল, মেলের পর নেই এখন, পর ঝরে গেছে,
এও ডিম দিয়ে দেয়।
ডিম দিবে। তো এই ডিম দিবে এখন, এর আগে একবার দিয়েছিল, আমরা বাচ্চা পাইনি, আবার ডিম দিয়েছে। ছাদে গিয়ে আপনাদেরকে দেখায় পায়রাগুলো, এখন আর ঢপে পায়রা নেই, ছাদে যাই। তো আমাদের এখানে কিছু মাছ ছিল এই যে জায়গাটাতে, কিছু মাছ আমরা রেখে দিয়েছিলাম এই জায়গাটাতে। তো দেখা যাক এখানে মাছগুলো আছে নাকি। আশা করছি যে মাছগুলো থাকবে, কারণ কি জল সেরকম কমেনি। এই যে পাওয়া গেছে একটা মাছ, অনেক কটাই মাছ ছাড়া হয়েছিল। তার দেখো,
বিশাল পেট লোডেড একবারে। আরে যা মাছটাকে লেগে গেল,
থাক ছেড়ে দাও, অন্য মাছ ধরে দেখো আর আছে নাকি।
মাছটা পড়লো অনেক জোরে।
দেখা যাক আর মাছ আছে নাকি।
যার একটা
এটাও গাপ্পি বেবি দিবে।
সব লোডেড। রোজা করে একটু পানিতে হাত দিতে বেশ লোভই লাগে।
শুধু গাপ্পি আছে না মলিও আছে?
আছে মলি আছে, বড় বড় মলি আছে, কয়েকটা আছে এখানে। একেবারে পানিটা ক্লিয়ার হয়ে গেছে তো এখন দিয়ে দেখা যাচ্ছে।
নাহলে এতদিন আমরা বুঝতে পারিনি যে এখানে মাছ আছে, আমরা ভেবেছিলাম সব মারা গেছে। এই যে খরগোশটা বেরিয়েছে, খরগোশটা খুব বদমাশ কিন্তু, আপনাদেরকে বলে রাখছি।
এই যে এই যে
এই যে একটা মাছ পেয়েছি, এই মাছটা অনেক পুরনো আমাদের, মাছটা হারিয়ে গেছিলো, কি বন্ধ হয়ে গেল মাছটা। আমরা ভেবেছিলাম যে কি হারিয়ে গেছে, কিন্তু না, মাছটা এখনো আছে। এই মাছটা
সাকার ফিশ, আমাদের এখানে ক্রোকোডাইল বলে।
আমাদের এখানে, হ্যাঁ আমাদের এখানে ক্রোকোডাইল বলে। আর এগুলো কিনতে হয় বাংলাদেশে, এগুলো সব ফ্রিতে অ্যাভেলেবেল। আমরা কিনে নিয়ে এসেছিলাম দুটো।
এই গাছগুলো এই মাছের জন্য খুব উপকারী, মাছের বিশেষ করে ফ্রাই হলে, মলি মাছ বা অন্য কোনো ফ্রাইওয়ালা মাছ যদি থাকে, এই গাছগুলো থাকলে কি হয়, বাচ্চাগুলো লুকোতে পারে ভালো। এখানে কি গাছের ফল মনে হয় এই যে, হ্যাঁ গাছটার ফল কি সুন্দর, এই যে বোঝাচ্ছে লাল লাল, এরা পানি ফলের মতো ফল। এই যে ফল।
এগুলোতে আবার গাছ বেরোবে, এগুলো পিছন। এই যে আমাদের ছোট উস্তাদ বেরিয়েছে, এক পা খোড়ালিয়ে টুকুস টুকুস করে হাঁটছে। এই দাঁড়া, ঢুকে গেল। তো এখানে থাকছে এখন খরগোশ, তিনটে খরগোশ এই ঢপটাতে থাকছে। ওই যে আমাদের নিউ র্যাবিট কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। মেল, যেহেতু আমাদের একটা মেলের দরকার ছিল, ওর জন্য নিয়ে এসেছি আপাতত।
খরগোশটাকে আমরা রাখবো না, খরগোশটাকে আমরা দিয়ে দেবো, কারণ কি এই যে আমার হাতে কামড়ে দিয়েছে এখানে, এই যে আমার হাতে কামড়ে দিয়ে একবারে যে ঝুলে গেছিলো খরগোশটা।
এই যে বললাম যেহেতু কামড়িয়েছে, এই যে
তারপর আমার ব্যাটা আছে ছোট, ব্যাটাকেও কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে।
সবাইকে মারছে বাড়ি, সবাইকে, বাড়ির যতজন আছে সবাইকে কম বেশি কামড়িয়েছে।
বাড়িতে নিচে নামলেই কুকুরের মতো যে তাড়াচ্ছে যে খরগোশটা, যে মনে হচ্ছে কুকুর কিনে এনেছি এরকম ব্যাপার। তো একে রাখা যাবে না, এই রাখা বিশাল রিস্ক, একে রাখাই যাবে না। এই রাখলে নিচে নামতে গেলে তিনবার ভাবতে হচ্ছে সবাইকে। যে নামছে মাকেও কামড়িচ্ছে, সবাইকে কামড়াচ্ছে।
ওর জন্য আটকানো ছিল, ওর জন্য আটকানো ছিল। 3 দিন হয়েছে আনা, দুদিন তো আটকানো ছিল, একদিনই ছেড়েছি, সেদিনই অত্যাচার করেছে। এই যে একবার দেখি যদি মারে,
হাসি খাতুনকে কামড়িয়েছে, দেখো হাসি খাতুনকে
এই যে খেপে গেছে। এখন ক্যামেরার সামনে দেখাচ্ছে না, নাহলে আমাদেরকে ঠিকই ওরা কামড়িয়েছে।
দেখাবে। আয় দেখায় আমরা।
এই যে ছাদের আপডেট আমাদের, ঠিক আছে। ছাদের আপডেট বলতে নীলটিন আমাদের কমপ্লিট। আজ অনেক দিন পর হবে হবে করতে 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 এই যে পুরো অল টোটাল ঘরের নীলটিন কাঠ দিয়া ঢালাই করা কমপ্লিট। আপনাদেরকে একবার দেখাই উঠে। আপনাদের ওই মাছ, এগুলোতে সব মাছের চোখ বানিয়েছি। আর এই যে দু তিনটে বানিয়ে রেখে দিয়েছি অলরেডি, এগুলো ঠিক আছে। আমাদের এক্সট্রা ওইগুলো বানিয়ে বানিয়ে রেখে দিচ্ছি। এর উপরে উঠে আপনার এগুলো বাথরুম সাইড হবে। বলেছিলাম একটা রুম বানিয়ে নেবো, রুমই বানিয়ে নিলাম অবশ্যই। এটা আমাদের সব পায়রাগুলো অসুবিধা নেই, এখন আর যাবে না। ঢালাই আমাদের তার নীলটেন এইটা বাকি থাকলো, পায়খানা এই দুটো বাকি থাকলো। আর এই এটা ভাঙা, এই দুটোই।